বন্ধুরা, আমাদের গল্প বলার চ্যানেল Bangla Fusion Stories এ আপনাকে স্বাগতম। আমাদের এই গল্পের নাম নীল আকাশের নীচে। ঢাকার সকাল। রাস্তা জুড়ে গাড়ির কোলাহল, মানুষের ধাক্কাধাক্কি আর হকারদের হাঁকডাক যেন রিয়ার প্রতিদিনের জীবনের একটি অপরিহার্য অংশ। তার জীবনের ছন্দ ঠিক এমন, ছুটতে থাকা, অনবরত ছুটে চলা। প্রতিদিন ভোরেই উঠে রিয়া ঘরকন্নার ছোটখাটো কাজ সেরে নিজের জন্য চা বানিয়ে দ্রুত রেডি হয়। তার ব্যাগে বইখাতা গুছানো, শাড়ির আঁচল পিন করা, এসব যেন প্রতিদিনের যুদ্ধ। রিয়া একটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা। সে পড়াতে ভালোবাসে, কারণ এতে তার মনে হয় সে অন্যদের জীবনে একটি পরিবর্তন আনতে পারছে। কিন্তু তার ভেতরে আরেকটি অদম্য স্বপ্ন জ্বলে, যা তাকে ধীরে ধীরে ডাক্তার হওয়ার পথে ধাবিত করে। স্কুলের পর বিকেলে বাচ্চাদের প্রাইভেট টিউশন করিয়ে সে তার নিজের পড়াশোনার খরচ যোগায়। সন্ধ্যায় ক্লান্ত শরীরে পড়ার টেবিলে বসে বইয়ের পৃষ্ঠাগুলো উল্টানোর সময় তার মনে হয়, আমি পারব, আমি একদিন নিজের পরিচয় গড়ে তুলব। তবে এই পথটি সহজ নয়। রিয়ার মা একজন কঠোর ব্যক্তিত্বের অধিকারী, যিনি সব সময় চান রিয়া তার নির্দেশিত পথে চলুক। বিয়ের বয়স হয়েছে, চাকরির চেয়ে সংসার বেশি জরুরি। মায়ের এই কথাগুলো প্রতিদিন রিয়ার কানে বাজে। মা রিয়ার স্বপ্ন বোঝেন না। রিয়া জানে তার এই সংগ্রাম একদিনের নয়, প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ। কিন্তু তার ভেতরে এমন এক শক্তি আছে যা তাকে বলিয়ে চলে, এই শহরের বাইরে একদিন আমি নতুন আলো পাব। স্কুলের ব্যস্ত দিন শেষে বাসায় ফেরার পথে যখন রাস্তায় রিকশার অপেক্ষায় দাঁড়ায়, তখন তার চোখে ক্লান্তি থাকলেও তার হৃদয়ে একটা অদম্য ইচ্ছা কাজ করে। এই ক্লান্তি একদিন সার্থক হবে, নিজেকে এভাবেই সে সাহস যোগায়। এমনই একদিনের গল্প এখান থেকে শুরু। এই গল্প শুধুমাত্র রিয়ার জীবনের নয়, এটি তার সংগ্রামের, তার স্বপ্নের এবং তার অদম্য ইচ্ছাশক্তির গল্প। ঢাকার এই ব্যস্ত জীবনের ভিড়ে রিয়া কি পারবে তার স্বপ্ন পূরণ করতে? জীবন তাকে কোন পথে নিয়ে যাবে? কে জানে, হয়তো এক নতুন মোড় তার অপেক্ষায়। এক ক্লান্ত বিকেল। অফিসের কাজের চাপ মাথায় নিয়ে রিয়া রাস্তায় দাঁড়িয়েছিল রিকশার জন্য। দিনের কাজ যেন তার কাঁধে ভার হয়ে চেপে বসেছিল। ব্যস্ত শহরের কোলাহলের মাঝে হঠাৎ করেই পাশ থেকে একটি মোটরবাইকের আওয়াজ এল। রিয়া ভ্রু কুঁচকে বাইকের দিকে তাকাল। বাইকটি তার সামনে এসে থামল। বাইক চালক তার হেলমেট খুলতেই রিয়া বিস্মিত হয়ে চমকে উঠল। তুমি তাহসান না? তার গলা আনন্দে ভরে উঠল। তাহসান তার বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছিল।
বহু বছর আগে তাদের বন্ধুত্ব ভীষণই ঘনিষ্ঠ ছিল, তবে সময়ের স্রোতে সেই বন্ধনের দড়ি আলগা হয়ে গিয়েছিল। তাহসানের মুখে পরিচিত হাসি। হ্যাঁ রিয়া, তুমি এখনও আগের মতোই। জানো, আমি সবসময় ভেবেছিলাম তুমি কেমন আছো। স্বপ্ন দেখা কি এখনো বন্ধ করনি তো? রিয়া একটু হেসে বলল, স্বপ্ন দেখা আমি ছাড়িনি, তবে জীবন অনেকটাই বদলে গেছে। আর তুমি? এতদিন পর কোথা থেকে এলে? তাহসান বলল, এখন ঢাকাতেই কাজ করি, কিন্তু একদমই যোগাযোগ করা হয়নি। তবে তোমাকে এখানে দেখে দারুণ লাগছে। চলো একদিন কফি খেতে যাই। পুরনো বন্ধুত্বটা একটু ঝালাই করে নিই। এক মুহূর্তের জন্য রিয়া দ্বিধায় পড়ল। তবে তাহসানের উচ্ছ্বাস, তার পুরনো বন্ধুত্বের আমন্ত্রণ তাকে নতুন করে আলোড়িত করল। ঠিক আছে, কবে দেখা হবে? রিয়া জিজ্ঞেস করল। আগামী শুক্রবার বিকেল ঠিক আছে, তাহসান হাসল। রিয়া সম্মতিসূচক হাসি দিয়ে মাথা নাড়ল। তাদের এই হঠাৎ দেখা যেন রিয়ার জীবনে ব্যস্ততার মাঝেও এক মিষ্টি আমেজ নিয়ে এল। পুরনো বন্ধুত্বের স্মৃতি আর মনের গভীরে জমে থাকা অনুভূতিগুলো আবার নতুন করে জেগে উঠতে শুরু করল। রিয়া ও তাহসানের বন্ধুত্ব যেন ধীরে ধীরে নতুন করে বিকশিত হতে থাকে। ঢাকার ব্যস্ততার বাইরে তাদের সময়গুলো এক ধরনের আরাম ও প্রশান্তির জগৎ তৈরি করে। এক বিকেলে তারা শহরের দক্ষিণ প্রান্তের একটি ছোট চায়ের দোকানে বসেছিল। এই দোকানটির পেছনে বড় একটা শিমুল গাছ, যার ছায়ায় বসে তাজা গরম চায়ের স্বাদ নেওয়া যায়। সেখানে বসে তাহসান বলল, তুই জানিস, ঢাকার এই ব্যস্ততা থেকে দূরে এখানে এসে বসাটা আমার দিনের সেরা মুহূর্ত মনে হয়। রিয়া হাসল। তাহলে তো বুঝতেই পারছ আমি কেন ডাক্তার হতে চাই। শুধু নিজের জীবনে নয়, অন্যদের জন্য একটা পরিবর্তন আনতে চাই। তাহসানের চোখের গভীর সম্মতি ফুটে উঠল। তুই পারবি। তুই আমার দেখা সবচেয়ে সাহসী মেয়ে। একদিকে স্কুলে পড়ানো, অন্যদিকে ডাক্তারি পড়াশোনা, সবকিছু কিভাবে সামলাস সেটাই আমার কাছে প্রেরণাদায়ক। এই কথাগুলো রিয়ার মনে ভরসার আলো জ্বালিয়ে দিল। নিজের প্রতি তার যে আত্মবিশ্বাস কখনো কখনো হারিয়ে যেতে বসে, তাহসানের এই কথাগুলো যেন তাকে ফিরে পেতে সাহায্য করল। তারা ধীরে ধীরে একে অপরের জীবনের গভীরে প্রবেশ করতে লাগল। এক বিকেলে যখন তারা বুড়িগঙ্গার ধারে হাঁটছিল, তখন রিয়া বলল, তুমি জানো, মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে। মনে হয় স্বপ্নগুলো হয়তো শুধু স্বপ্নই থাকবে। মায়ের কথা শুনলে সবকিছুই অসম্ভব মনে হয়। তাহসান কিছুক্ষণ চুপ করে থাকল।
এরপর মৃদু হেসে বলল, স্বপ্নগুলো ছেড়ে দিস না। তোর মধ্যে যে দৃঢ়তা দেখেছি, তা দিয়ে তুই একদিন সবাইকে ভুল প্রমাণ করবি। তুই শুধু নিজেকে বিশ্বাস কর। তাদের কথাগুলোতে ধীরে ধীরে একটি নতুন অনুভূতি জন্ম নিতে শুরু করল। তারা দুজনেই বুঝতে পারছিল যে তাদের বন্ধুত্বের মধ্যে একটি গভীর সম্পর্কের সুর বইছে। তবে এই অনুভূতির গভীরতা তারা নিজেরাই হয়তো পুরোপুরি বুঝতে পারছিল না। ঢাকার হাজারো আলোকধারা আর রাতের নীরবতা তাদের হৃদয়ের ছোট ছোট সুরের সঙ্গে মিলেমিশে এক নতুন গল্পের রং তৈরি করছিল। দিনটি ছিল এক বিষণ্ণ বিকেল। রিয়া যখন ক্লান্ত শরীরে বাসায় ফিরছিল, তখনই তার মা বসার ঘরে অপেক্ষা করছিলেন। তার চোখে ছিল গভীর উদ্বেগ এবং কণ্ঠে ছিল কঠোরতা। তুমি কি এখন আর নিজের সীমা বোঝ না? তাহসানের সঙ্গে এভাবে মেলামেশা করা ঠিক নয়, তার মা রিয়ার দিকে তাকিয়ে বললেন। সেই কথাগুলো যেন হাওয়ায় ভেসে নয়, বরং সরাসরি তার হৃদয়ে ছুরির মতো বিঁধল। রিয়া অসহায়ভাবে বলল, মা, তাহসান আমার বন্ধু। সে শুধু আমাকে বুঝতে পারে। সে আমাকে সমর্থন করে, যা আমি সব সময় পাই না। কিন্তু মায়ের মুখে ছিল এক প্রকার স্থির সিদ্ধান্ত। তার পেছনে তোমার সময় নষ্ট করো না। সে তোমার যোগ্য নয়। তুমি জানো আমি সব সময় তোমার ভালোর জন্য ভেবে কথা বলি। এই কথাগুলো রিয়ার ভিতরের আত্মবিশ্বাসে আঘাত হানে। সে হতাশায় ডুবে গিয়ে নিজের ঘরে চলে আসে। কিন্তু তাহসানকে এটি জানানো ছাড়া আর উপায় নেই। রাতের নীরবতার মধ্যে তাহসান আর রিয়া বুড়িগঙ্গার পাড়ে দেখা করল। এটি ছিল তাদের প্রিয় জায়গা, যেখানে তারা নিজেরা কিছুটা শান্তি খুঁজে পেত। রিয়া ধীরে ধীরে মায়ের কথাগুলো তাহসানকে বলল। তাহসান তার কথা মনোযোগ দিয়ে শোনার পর চুপচাপ কিছুক্ষণ বসে রইল। অবশেষে সে নীরবতা ভাঙল। তুমি যদি আমাকে বেছে নিতে চাও, তাহলে তোমার মায়ের সম্মতি পেতে হবে, তাহসান বলল। তার গলায় ছিল দৃঢ়তা। রিয়ার ভ্রু কুঁচকে গেল। তুমি বুঝতে পারছ না, মা কখনো এ সম্পর্ক মেনে নেবে না। তার কাছে সবকিছু সমাজ, সম্মান আর প্রথার মধ্যে সীমাবদ্ধ। তাহসান শান্ত গলায় বলল, আমি জানি এটি সহজ হবে না। কিন্তু আমি চাই না আমাদের সম্পর্ক এমন কিছু হয়ে দাঁড়াক যা তোমার পরিবারকে পুরোপুরি অস্বীকার করে। আমি চাই তোমার মা আমাকে এবং আমাদের সম্পর্ককে মেনে নিক। রিয়া দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। তার স্বপ্ন, তার মা এবং তাহসানের প্রতি তার গভীর ভালোবাসা, এই তিনটি যেন তাকে দুটি মেরুর মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। সে জানত এই সিদ্ধান্ত কোনো সাধারণ সিদ্ধান্ত নয়। এটি তার জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সেই রাতটি যেন রিয়ার জন্য একটি পরীক্ষার মতো ছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, নীল আকাশের নিচে কি সত্যি আমার জন্য কোনো মুক্তি আছে?
রিয়া সেই সন্ধ্যায় তার মায়ের সামনে বসে। মায়ের চোখে ছিল অস্বস্তি আর চিন্তার ছায়া, আর রিয়ার মন বোঝার জন্য উদ্গ্রীব। তবে আজ রিয়া নিজের ভেতরে অন্য এক সাহস অনুভব করল। এই সাহস তার দীর্ঘ সংগ্রাম আর ভালোবাসার ফল। সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, মা, আমি তোমার কাছ থেকে সবসময় সঠিক পথ প্রদর্শন পেয়েছি, কিন্তু এইবার আমি চাই তুমি আমার পথকে মেনে নাও। তাহসান এমন একজন মানুষ যিনি সব সময় আমাকে সমর্থন করেছেন। আমি তাকে শুধু বন্ধু হিসেবেই ভালো পাই না, আমি তাকে আমার জীবনের অংশ হিসেবে দেখতে চাই। মায়ের মুখভঙ্গি কঠিন থেকে নরম হতে শুরু করল। যদিও তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন, কিন্তু তার চোখে ভাবনার স্পষ্টতা ফুটে উঠল। তাহসান কি এমন কিছু করতে পারবে যা তোমার জীবনকে আরও ভালো বানাবে? মা ধীরে ধীরে জিজ্ঞেস করলেন। রিয়া মৃদু হেসে বলল, তাহসান আমাকে আমার স্বপ্নের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সে আমাকে নিজের মতো করে গড়তে চায় আর আমার সব সীমাবদ্ধতা ভেঙে সামনে এগিয়ে যেতে চায়। এটাই কি ভালোবাসার জন্য যথেষ্ট নয়, মা? মা দীর্ঘশ্বাস ফেললেন। আমার একটাই ইচ্ছা, তুমি সুখী হও। আমি শুধু চাই যাকে তুমি বেছে নাও, সে যেন তোমার জীবনে বাধার পরিবর্তে পাথেয় হয়। আমি তাহসানের সঙ্গে কথা বলতে চাই। রিয়ার হৃদয় আনন্দে নেচে উঠল। এই ছিল তার প্রথম পদক্ষেপ, যা তাকে তার মা এবং তাহসানের মধ্যে একটি সেতু নির্মাণের সুযোগ দিল। পরবর্তী কয়েকদিনে তাহসান রিয়ার মায়ের সঙ্গে দেখা করল। তার আন্তরিকতা এবং সম্মান প্রদর্শনের ভঙ্গি মায়ের মনে এক ধরনের বিশ্বাস তৈরি করল। তাদের কথোপকথন ধীরে ধীরে মায়ের মানসিকতা বদলে দিল। তাহসান জানাল যে তার পরিবারও রিয়াকে সাদরে গ্রহণ করতে প্রস্তুত। তাহসানের পরিবারে রিয়ার প্রবেশ ছিল আরেকটি গুরুত্বপূর্ণ মোড়। তারা রিয়াকে তাদের পরিবারের একজন সদস্য হিসেবে মেনে নিল। সেই সন্ধ্যায় তারা একসঙ্গে এক মাটির উঠোনে বসেছিল, যেখানে গাছপালার ছায়ায় কথা হচ্ছিল। তাহসানের মা বললেন, তাহসানের সঙ্গে তোমার সম্পর্ক আমাদের জন্য গর্বের বিষয়। আমরা তোমার স্বপ্নের পথে সবসময় পাশে থাকব। রিয়া বুঝতে পারল, তাদের ভালোবাসা এখন কেবল দুজন মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন দুই পরিবারের মধ্যেও সংযোগ তৈরি করেছে। এই সংযোগ তাদের সম্পর্ককে নতুন একটি গভীরতায় নিয়ে গেল। তাদের হৃদয় ভরে উঠল নতুন আশা এবং প্রতিজ্ঞায়। তারা বুঝতে পারল, একে অপরের প্রতি তাদের ভালোবাসা এবং সমর্থন কেবল তাদের জীবনের পথ সুগম করতেই পারে না, বরং এই পথকে আরও সুন্দর, আরও অর্থবহ করে তোলে। ঢাকা শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত বিকেলে সাদা রঙের মণ্ডপে রিয়া আর তাহসান একসঙ্গে বসেছিল। বিয়ের সব আচার অনুষ্ঠানের পর তাদের মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তির ছাপ।
জীবনের এক নতুন অধ্যায় শুরু করার অনুভূতি যেন তাদের দুজনকে নতুন শক্তি আর প্রত্যাশায় ভরিয়ে তুলেছিল। মেহেদির রং মুঠোয় ধরা হাতের আশেপাশে জড়িয়েছিল প্রতিশ্রুতির শক্ত বাঁধন। বিয়ের পরের দিনগুলো ছিল একটি স্বপ্নের মতো। রিয়া এবং তাহসান বুঝতে পারছিল, একে অপরকে সঙ্গে পেয়ে জীবন যেন আরও সহজ হয়ে উঠেছে। রিয়া তার মেডিকেল পড়াশোনায় মনোযোগ দিল। লাইব্রেরিতে গভীর রাত পর্যন্ত পড়তে বসে থাকত, আর তাহসান মাঝে মধ্যে তাকে চায়ের মগ হাতে নিয়ে সঙ্গ দিত। তুই এমনভাবে পড়ছিস যে মনে হয় এখনই সার্জারি করে ফেলবি, তাহসান মজা করে বলত। রিয়া হাসত, কিন্তু তার চোখে এক দৃঢ়তার ছাপ থাকত। সে জানত এই পড়াশোনা কেবল তার স্বপ্ন নয়, বরং একটি বড় লক্ষ্য। অন্যদিকে তাহসান তার পেশার উন্নতিতে নিরলস কাজ করছিল। একদিন অফিস থেকে ফিরে সে বলল, রিয়া, আজ একটা প্রমোশন পেলাম। তোমার সঙ্গেই তো এটা উদযাপন করা উচিত। তারা একসঙ্গে উদযাপন করত ছোট ছোট অর্জন। মাঝরাতে ছাদে উঠে তারা কখনো আকাশের তারাগুলো দেখত, কখনো নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গল্প করত। বুড়িগঙ্গার তীরে এক বিকেলে হাঁটতে হাঁটতে রিয়া বলল, জানিস, মাঝে মাঝে আমার মনে হয় এই নদীর মতোই আমাদের জীবন চলবে। কখনো স্রোতের বিপরীতে, কখনো তার সঙ্গে। কিন্তু আমরা একে অপরের সঙ্গে থাকলে সবকিছু সম্ভব হবে। তাহসান থেমে তার হাত ধরল। তুই আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তুই থাকলে আমি সবকিছু পেরিয়ে যেতে পারি, তাহসান বলল। তার কণ্ঠে ছিল গভীর আন্তরিকতা। তাদের জীবন শুধু কাজের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তারা নিজেদের সময় বের করত। একদিন তাহসান বাড়ি ফিরে রিয়াকে বলল, চল কাল ছুটি নিয়ে কক্সবাজার যাই, একটু সমুদ্রের হাওয়া খাওয়া দরকার। রিয়া অবাক হলেও রাজি হয়ে গেল। সমুদ্রের ঢেউয়ের গর্জন আর অসীম নীল আকাশ তাদের জীবনে এক বিশেষ প্রশান্তি এনে দিল। তারা বুঝতে পারল, জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই আসলে বড় স্মৃতি হয়ে থাকে। তাদের মধ্যে এমন বোঝাপড়া ছিল যে একে অপরের সব সমস্যার সমাধান যেন খুব সহজ হয়ে উঠত। রিয়া যখন পরীক্ষার চাপ নিয়ে ক্লান্ত হয়ে পড়ত, তাহসান তাকে উৎসাহ দিত। আর তাহসান যখন অফিসের জটিল কাজে হতাশ হয়ে যেত, রিয়া তাকে সাহস যোগাত। তাদের গল্প এক নতুন পথে যাত্রা শুরু করেছিল। এই নতুন পথে ছিল স্বপ্ন, ভালোবাসা আর একে অপরের প্রতি অব্যক্ত অঙ্গীকার।
তাহসান ও রিয়ার জীবনে সবকিছু যেন ঠিকঠাক এগোচ্ছিল। তাদের ভালোবাসা আর বোঝাপড়া এক অপূর্ব মেলবন্ধনের চিত্র তুলে ধরেছিল। কিন্তু জীবন তো কখনো একরোনা থাকে না। এক সকালে রিয়া হাসপাতালের ট্রেনিং শেষে বাসায় ফিরল এবং চেয়ারে হেলান দিয়ে ক্লান্তিতে চোখ বন্ধ করল। তাহসান তার মুখে সেই ক্লান্তি স্পষ্ট দেখতে পেয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? আজ যেন একটু বেশি ক্লান্ত লাগছে। রিয়া গভীর নিঃশ্বাস ফেলে বলল, আজ অপারেশন থিয়েটারে ছিলাম, অনেক চাপ। সবকিছু একসঙ্গে সামলানো একটু কঠিন লাগছে, তাহসান। তাহসান মৃদু হাসল, তুই সব পারিস, কিন্তু নিজেকে একটু সময় দে। তোর শরীরও তোর দায়িত্ব। এমন সময় তাহসান তার অফিসের একটি বড় প্রকল্পে জড়িয়ে পড়ল, যেখানে তাকে দীর্ঘক্ষণ কাজ করতে হতো। অফিসের ঝঞ্ঝাট আর দায়িত্বগুলোর চাপে তার মনেও ক্লান্তির ছাপ পড়তে শুরু করল। একদিন রাতে তারা দুজনে ছাদে বসেছিল। আকাশে ভরা তারার মাঝে হালকা চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। রিয়া বলল, জীবন এত কঠিন কেন হয়? আমি যেন সবকিছু সামলাতে পারছি না। কখনো কখনো মনে হয় সব ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাই। তাহসান তার হাত ধরে বলল, এই কঠিন দিনগুলো আমাদের শক্তি বানায়। তুই আর আমি একে অপরের পাশে থাকলে সবকিছু সম্ভব। আমি জানি এই কঠিন সময় কেটে যাবে। তাহসানের প্রতিটি কথায় রিয়া একটু একটু করে সাহস ফিরে পায়। তার মন জুড়ে নতুন উদ্যমের স্রোত বইতে থাকে। কিন্তু এই সময় আরেকটি বড় চ্যালেঞ্জ আসল। রিয়ার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। এই পরিস্থিতি রিয়াকে আরও বিপর্যস্ত করে তোলে। হাসপাতাল, বাড়ি আর নিজের ট্রেনিং সবকিছু একসঙ্গে সামলানো তার পক্ষে কঠিন হয়ে ওঠে। তাহসান তাকে সান্ত্বনা দিল, বলল, তোর মা তোর সব, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। যা কিছু দরকার আমি করব। তাহসান সত্যিই সব রকম সাহায্য করল। সে রিয়ার মায়ের ওষুধপত্র আনতে ছুটে গেল, তাকে সময়মতো ডাক্তার দেখানোর ব্যবস্থা করল। রিয়া ধীরে ধীরে তার সাহস ফিরে পেল। তাদের জীবনের আরও এক বাধা এল যখন তাহসানের অফিসে প্রজেক্ট ব্যর্থ হওয়ায় তার চাকরি ঝুঁকিতে পড়ল। সে হতাশ হয়ে একদিন রিয়াকে বলল, জানিস, মনে হচ্ছে আমি ফেইল করছি। তুই সব সামলাচ্ছিস আর আমি কিছুই করতে পারছি না। রিয়া তাকে সান্ত্বনা দিল, তুই জানিস না তুই আমার জীবনের কি আশ্রয়। তুই যতই কষ্টে থাকিস না কেন, তুই সব সময় আমার পাশে থাকিস। আমরা একসঙ্গে সব ঠিক করব। তাদের সম্পর্কের মজবুত বন্ধনের ফলে প্রতিটি সমস্যা তারা একে অপরের সঙ্গে মিলে কাটিয়ে ওঠে। তাদের ভালোবাসা শুধু একে অপরকে নয়, বরং তাদের আশেপাশের সকল সম্পর্ককেও শক্তিশালী করে তোলে। নীল আকাশের নীচে যেন এক জীবনের প্রতিচ্ছবি, রিয়া এবং তাহসানের একসঙ্গে জীবনের পথে হাঁটার কাহিনী, যা শুধু একটি ভালোবাসার গল্প নয়, এটি প্রতিটি স্বপ্ন দেখা মানুষের জন্য এক অনুপ্রেরণার উৎস। সাহসিকতা, অধ্যবসায় আর বিশ্বাসের উপর করেই তারা সমস্ত বাধা কাটিয়ে জীবনকে নতুন রঙে রাঙিয়ে তুলেছে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের পর আসে নতুন আশা, আর ভালোবাসার শক্তি সবসময় আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে। নীল আকাশের নীচে প্রতিটি মনেই থাকে এক আলোকিত দিনের প্রতিশ্রুতি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত আমাদের কাছে অমূল্য। যদি কোনো নির্দিষ্ট গল্পের অনুরোধ করতে চান, তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। শুনতে থাকুন, অনুভব করুন, আর আমাদের সঙ্গে ভালোবাসার এই যাত্রায় থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।